আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, সবাইকে জানাই পবিত্র জুম্মা মোবারকের শুভেচ্ছা। বহুল প্রতীক্ষিত জিএসটি ইউনিট ভর্তি পরীক্ষা শেষ হয়ে গেল আজকে। ইতিমধ্যে আমাদের সকলের পাবলিকান হওয়ার শেষ পরীক্ষাটা শেষ হয়ে গেছে। তো আজকে তোমাদের সামনে জিএসটি ইউনিটের ভর্তি পরীক্ষার কাটমার্ক কত হবে সেটা নিয়ে বিস্তারিত আলোচনা করব। আমি মোহাম্মদ ওয়াকিল আহমেদ শুভ, পড়াশোনা করছি রুয়েট। কাটমার্ক মূলত কয়েকটা জিনিসের উপর নির্ভর করে, সেটা হচ্ছে কতজন পরীক্ষার্থী ছিল, আসন সংখ্যা কতগুলা এবং প্রশ্নের মান কেমন হয়েছে, এই সমস্ত বিষয়ের উপর। তো আমরা আজকে যেটা দেখছি সেটা হচ্ছে পরীক্ষার্থী অংশগ্রহণ করছিল ভর্তি পরীক্ষায় এক লক্ষ বিয়াল্লিশ হাজার ছয়শো আটাশি জন এবং যেখানে আসন সংখ্যা হচ্ছে আট হাজার দুইশো সাতানব্বইটি। তাহলে পার আসন প্রতি হচ্ছে পরীক্ষার্থী ছিল সতেরো থেকে আঠারো জন। এখন প্রশ্নের মান কেমন হয়েছে সেটা নিয়ে একটু কথাবার্তা বলি। আমার কাছে প্রশ্নপত্র অ্যানালাইসিস করে যে জিনিসটা মনে হয়েছে, ফিজিক্সের প্রশ্নটা কোশ্চেন ব্যাংক থেকে তুলে দিয়েছিল, তো সেই ক্ষেত্রে যার প্রশ্ন ব্যাংক আয়ত্তে ছিল সে মোটামুটি ষোলোটা প্রশ্ন ইজিলি অ্যান্সার করতে পারবে এই সেট থেকে। এবার হচ্ছে কেমিস্ট্রি, কেমিস্ট্রিও মোটামুটি প্রশ্ন কোশ্চেন ব্যাংক থেকে তুলে দিছে এবং সহজ ছিল, ইজিলি একটা স্টুডেন্টের পক্ষে পনেরো ষোলোটা অ্যান্সার করা সম্ভব। তো আমি এখানে ধরলাম ষোলোটা সে অ্যান্সার করতে পারবে। এরপরে আসলে আগে বায়োলজি নিয়ে কথা বলি। বায়োলজি এটাও হচ্ছে প্রশ্ন ব্যাংক থেকে মোটামুটি তুলে দিছে এবং হচ্ছে প্রশ্ন সহজ ছিল। তো আমি বায়োলজি যদি কম করেও ধরি, একটা স্টুডেন্টের পনেরোটা ইজিলি অ্যান্সার করা উচিত। তো ম্যাথ প্রশ্নটার ক্ষেত্রে আমি একটু বলি, ম্যাথ মেনলি একটা ভর্তি পরীক্ষায় ষাট মিনিটের মধ্যে ম্যাথ অ্যান্সার করাটা একটু সময় কনজিউমিং এবং হচ্ছে ম্যাথ যদিও হচ্ছে স্ট্যান্ডার্ড প্রশ্ন হয়েছিল, এখানে যদি কেউ চেষ্টা করে সে হচ্ছে তেরোটা প্রশ্ন ইজিলি অ্যান্সার করতে পারবে। তো সব মিলাই হচ্ছে যদি এখানে একটু মার্কটা আমি হিসাব করি, পনেরো আর তেরো আঠাশ আর হচ্ছে বত্রিশ, ষাট মার্কের মতো হয়। একটা স্টুডেন্ট যদি পঞ্চান্ন থেকে ষাট মার্ক পায় এই কোশ্চেনে, আমার মনে হয় কাটমার্ক এই রেঞ্জের মধ্যেই থাকবে। তো কাটমার্ক এর থেকে কিছু বেশিও হইতে পারে, কমও হইতে পারে, এটা আসলে মেজরিটি অফ the student কিরকম পরীক্ষা দিচ্ছে সেটার উপর ডিপেন্ড করে। তো তোমরা আজকের এই ভিডিওর কমেন্ট সেকশনে কে কিরকম মার্ক পাবে বা যে কোনো একটা বিশ্বস্ত হচ্ছে সলভের সাথে মিলায়, যেমন হচ্ছে উদ্ভাস, এরকম কোনো ইয়ার সাথে মিলায় দেখবা হচ্ছে মার্কটা কত আসতেছে, দেন হচ্ছে আমাকে কমেন্ট করে জানাইতে পারো যে আমার মার্ক এত আসছে। ইনশাল্লাহ দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। জিএসটি রাবি সংক্রান্ত যে কোনো আপডেট নিয়ে তোমাদের সামনে আবার হাজির হবো ইনশাল্লাহ। ততক্ষণ পর্যন্ত সবাই সুস্থ থাকো, ভালো থাকো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।